আমরা <lien plane story> মুখের সঙ্গে শহীদ হাফেজ হাসান ভাইয়ের শাহাদাত স্মরণ করছি আমরা আল্লাহ রকুল কাছে দোয়া করব আল্লাহ রকুল আলম শহীদ হাসান ভাইকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে সম্মানিত উপস্থিতি বাংলাদেশ বর্তমানে একটি ক্রান্তিকালীন সময় অতিবাহিত করছে বাংলাদেশের রাজনীতিতে এক এগারো আভাস আমরা লক্ষ্য বাংলাদেশে বাংলাদেশের জনগণ যে আকাঙ্ক্ষার ভিত্তিতে চব্বিশের অভ্যুত্থানে সে আকাঙ্ক্ষা গুলো অপূর্ণ হয়ে যাবার নানা ধরনের সম্ভাবনার জায়গা তৈরি হয়েছে বাংলাদেশে গণতন্ত্রের প্রতি উত্তরণের জন্য এই জনপদের মানুষের যে লড়াই করেছেন

বসার জায়গা তৈরি হয়েছে দেশে যে ক্রান্তিকালীন পরিস্থিতি চলছে এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় রাজনৈতিক দলগুলোর করণীয় এবং জনগণের পদক্ষেপ নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজকে এক জরুরি সংবাদ সম্মেলন আয়োজন করেছে এই সংবাদ সম্মেলনে এ পর্যায়ে আপনাদের সামনে

আমরা দেশে এক ধরনের অনিশ্চয়তা এবং অস্থিতিশীলতা তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে এবং আমরা ডক্টর মোহাম্মদ পদ থেকে বিষয়টিও দেখছি আসলে আলোচনা এসেছে সে বিষয়ে আমরা আমাদের বিভিন্ন জায়গায় আমাদের বক্তব্য আমরা দিয়েছি আজকে ভাবে আমরা এই বক্তব্য প্রদানের জন্যই এবং এই বর্তমান পরিস্থিতিতে করণীয় ঠিক করার জন্যই এই সংবাদ সম্মেলন আমরা যেটা আমাদের সদস্য সচিব বলছেন যে একটা গণপোথনের প্রেক্ষিতে আর ডক্টর মহম্মদ ইউনুস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং এর অন্তর্বর্তী সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যাশা আছে যে যে গণব্যুথানের আকাঙ্ক্ষা যেটা বিচার এবং সংস্কার এবং পরবর্তী মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাসনকালীন সরকার নাকি গণবুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবের সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার একটা গণবুত্থানের প্রক্রিয়ার দরি হয়েছে এবং ফলে তার গণবুত্থানের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবারে তার দায়বদ্ধতা রয়েছে শুধু নির্বাচন আয়োজন নয় বরং জুলাই গণবুত্থান শুভ বিগত আমলের অপরাধ অপরাধসমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্থায় মধ্য দিয়েই সরকারকে নির্বাচনের থেকে আসলে যেতে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহম্মদ ইউনু তিনি দায়িত্বের থেকেই রাজনৈতিকভাবে আর সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যেই নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে বলে নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র প্রদানই ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আস্থা তৈরি হবে আস্থা জায়গা তৈরি হবে বলে আমাদের অন্তর্বর্তী সরকার প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ এককদের ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুস্থ সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করবো আমরা এবং আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাব সেটা আমাদের প্রত্যাশা দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা তো আসলে আঠারোই আগস্ট বা মাসেরই ঘটনা তাহলে আসলে জনগণের জন্য কোনো ধরনের সন্দেহ এবং শঙ্কা তৈরি হতো না এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেত সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গণপ্রত্থান এবং পরবর্তী সময় যে ভূমিকা পালন করতেছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের রাজনৈতিক ইতিহাস আমরা বিভিন্ন সময় দেখেছি সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরো জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি ফলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে সে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে দূরীকরণ করা হয়েছে আমলাতন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে যে মানবতা বিরোধী কাজ কাজ অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে অনেক প্রত্যেকটা প্রতিষ্ঠানই এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্য করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করবে এটা আমাদের প্রত্যাশা ঘুমের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে অনেকে গ্রেপ্তার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই এছাড়া যেই আহ আওয়ামী আমলে নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধ দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যে এটা একটা বিশৃঙ্খলা তৈরি করবে আমি আমাদের সকল নির্বাচনকে কিন্তু আমরা প্যাসিভাল যদি সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সেটি আসলে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের যে কর্মসূচি ছিল নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করি নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয় ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সেই আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা তাদের দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা গণবুদ্ধানের প্রেক্ষিতে গণবুদ্ধানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন তারা সরকার থেকে বেরবে তাদের মতো সিদ্ধান্ত নিবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এখন ধরনের অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক গণপ্রত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণপ্রত্থানের আকাঙ্ক্ষা গুলো তদারকি করার জন্য তারা গিয়ে গিয়েছে ফলে তাদের সিদ্ধান্ত তারা সরকারের থেকে কখন বের হবে আলো হবে কিনা কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপুত্থানের আকাঙ্ক্ষা ভিত্তিতে সরকার গণপুত্থানের বৈধতা সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে ফলে দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সামগ্রিক বিষয়ে কয়েকটা বিষয় আমাদের আজকে আলোচনা ছিল আমাদের মনে হয়েছে যে আমাদের স্পষ্ট করা প্রয়োজন জাতির সামনে আপনাদের যদি আহ প্রশ্ন উত্তর থাকে আমরা সেই প্রশ্ন প্রশ্নের প্রেক্ষিতে বাকি আলোচনা করবো